স্বাগতম দর্শক, আপনারা জানেন যে লাগাতার অবস্থান কর্মসূচি করতেছে সরকারি চাকরি, বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত দপ্তরি কাম প্রহরী কাজটি পদটি জাতীয়করণের লক্ষ্যে প্রেস ক্লাবে আজকে তাদের মানববন্ধন শুরু হয়েছে লাগাতার কর্মসূচি হিসেবে। ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ভাই শরীয়তপুর জেলা থেকে এসেছি। শুধুমাত্র আমরা শরীয়তপুর জেলায় না, সারা বাংলাদেশে যত প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় আছে, সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী আমরা আমাদের যে ন্যায্য যৌক্তিক দাবি, এই দাবি নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। এবং পিছনেও আমরা অনেকবার আন্দোলন করেছি, আমাদের মন্ত্রণালয়, আমাদের অধিদপ্তরে আমরা আন্দোলন করেছি। আমাদেরকে আশার বাণী দিয়েছিল, কিন্তু সেই আশার বাণী আশাই রয়ে গেল। কিন্তু আমরা হাইকোর্টে, মহামান্য হাইকোর্ট আমাদের একটা রায় দিয়েছিল, সেই রায়টাকেও সরকার পক্ষ আপিল করে সেভাবে স্থগিত করে রেখেছিল। আমাদের আজকে আমাদের যে ন্যায্য যৌক্তিক দাবি, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে ফিরবো না, ঘরে ফিরবো না। এই আমাদের যে দাবিগুলো,
আপনাদের স্পষ্ট দাবিটা কি?
এক দফা এক দাবি, আমাদের দাবিটা হচ্ছে আমাদের চাকরি জাতীয়করণ, আমাদের চাকরিটা জাতীয়করণ।
জাতীয়করণ।
আমরা 24 ঘন্টা ডিউটি করি। বিশ্বের যে শ্রম আইন আছে, এই আইনে 8 ঘন্টার অতিরিক্ত কর্মস্থলে কেউ থাকে না। যদি কেউ থাকে তাকে তার অতিরিক্ত মূল্য দিতে হয়। কিন্তু আমরা না খেয়ে খেয়ে আমাদের 24 ঘন্টায় ডিউটি করতে হয়, রাত্রে যাপন করতে হয়, বিদ্যালয়ে প্রহরী কাজ করতে হয় এবং দিনের বেলা ঘন্টা এবং পতাকা উত্তোলন, স্কুল বন্ধ এবং বাচ্চাদেরকে দেখাশোনা, বিভিন্ন একেবারে সুইপার থেকে সকল কাজ আমাদের করতে হয়। এই আমাদের যৌক্তিক দাবি, আমাদের এক দফা এক দাবি, আমাদের দাবিটা হচ্ছে চাকরিটা জাতীয়করণ।
আচ্ছা, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে প্রায় 1.5 কোটি লোক পানিবন্দী, তাদের প্রতি সহানুভূতি না দেখায় এখনই কেন?
অবশ্যই, অবশ্যই।
এটা নিয়ে অনেকেই সমালোচনা করতেছে, এ বিষয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমরা অবশ্যই তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই বন্যা কবলিত মুহূর্ত থেকে আমাদেরকে যেন, হ্যাঁ, এবং আমাদের একটা ই আছে, আমরা আমাদের অবস্থান থেকে আমরা তাদের যতটুকু সম্ভব সার্বিক সহযোগিতা করব।
সবাই একমত।
আমরা একদিনের টাকা দিয়ে দেবো, এটা বন্যার্থের জন্য আমাদের একদিনের বেতন দিয়ে দেবো আমরা।
আমরা, হ্যাঁ, আমরা যারা অসহায় দুঃখীর মধ্যে আছে, আমরা আমাদের একদিনের বেতন আমরা তাদেরকে
এটা কি খুবই ভালো উদ্যোগ, কিন্তু এটা কি আপনাদের সিদ্ধান্ত না কেন্দ্রীয় সিদ্ধান্ত? আপনাদের সমন্বয়?
অবশ্যই কেন্দ্রীয়। অবশ্যই এটা কেন্দ্রীয়।
সাধারণ সহকর্মী সকলের সিদ্ধান্ত।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি জামালপুর জেলা সদর থেকে, সদর পৌরসভা। আমাদের দাবি একটাই, বৈষম্য বিরোধী আন্দোলন, যেহেতু ছাত্র দেশ স্বাধীন, নতুনভাবে স্বাধীন করছে, আমরা সেই নতুন স্বাধীন দেশে নতুন করে বৈষম্য বিরোধী যেন না থাকে, আমরা প্রাথমিক বিদ্যালয় চাকরি দপ্তরি কাম করি। এখানে যে আমাদের করানো হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে মনে যা চাচ্ছে, শিক্ষকরা 24 ঘন্টা দিবারাত্রি আমাদের যে পরিশ্রম করাচ্ছে। কিন্তু আমরা দুঃখের বিষয়, একটা গার্মেন্টস শ্রমিক, একটা হোটেল শ্রমিক ঈদ আসলে, পূজা আসলে তারা বোনাস পায়, কিন্তু আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে আমরা কোনো প্রকার বোনাস পাচ্ছি না। আমাদের বোনাসটা সেই কন্ট্রাক্টররা, সেই যে প্রকল্প বানিয়েছে, তারা নিয়ে চুষে খাচ্ছে। আমাদের বেতন দেওয়া তো 16,130 টাকা, আমাদের বেতন আরও বেশি আছে। যে কন্ট্রাক্টররা খাচ্ছে তাদেরকে তারা আইনের মাধ্যমে শাস্তি দিয়ে আমাদের পদটি জাতীয়করণ করে দিক। আমরা 37,000 পরিবার নিপীড়িত, লাঞ্ছিত, আমাদের বলার কিছু নাই। স্বাধীন বাংলায় পরাধীনতার শিকল পরিয়ে রেখেছে আমাদের। আমরা সেই পাকিস্তানি হানাদার বাহিনীদের মতো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান।
হামিদুর রহমান, আপনার চাকরির বয়স কত?
আমার চাকরির বয়স হচ্ছে 10 বছর।
10 বছর। এই সরকার, মানে বিগত যে স্বৈরাচার সরকার ছিল, তার আমলে আপনি চাকরি নিচ্ছেন?
আমরা তার আমলে
তো এতদিন কেন আপনারা আসেন নাই আন্দোলনে?
আমরা আসছি। আমরা 16 সাল থেকে, দীর্ঘ 16 সাল থেকে আন্দোলন করে আসছি। আমরা দেখেন, আমাদের কাছে ছবিগুলো আছে, আমরা যে পরিমাণ আন্দোলন করছি, এখন কোনো সংগঠন নেই, অন্য অন্য সংগঠন এখন নতুন নতুন করে আন্দোলন করছে। আমরা মামলা করছি, মামলায় আমাদের সরকার রায় দিয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছে, আবার সরকার আপিল করছে। এই আপিলের মাধ্যমে আমরা কোনো আপিল চাই না, কিছু চাই না, আমরা চাই শুধু জাতীয়করণ। আমরা দু মুঠো চাল ডাল ভাত খেয়ে এই সরকারের মাঝে থাকতে চাই। আমরা নতুন সরকার, নতুনভাবে বৈষম্য বিরোধী করবার চাই। আমাদের দাবি একটাই, জাতীয়করণ।
দর্শক, যেমন আপনারা দেখছিলেন যে তারা অবশ্যই বন্যার্তদের সাহায্যের জন্য তাদের একদিনের স্যালারি তারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয়ভাবে, এবং অবশ্যই তাদের প্রতি সহানুভূতি রেখেই তারা আজকে আন্দোলনে এসেছেন। তারা বলতে চাচ্ছেন যে এর আগেও তারা অনেকবার আন্দোলনে সংগ্রামে অংশগ্রহণ করেছেন, এমনকি আদালত থেকে তাদের পক্ষে রায়ও, এমনকি আদালত থেকে তারা রায়ও পেয়েছিল।
আমরা আন্দোলন করেছি। 19 সালে করেছি, 22 সালে করেছি, এই 23 সালেও আমরা আন্দোলন করেছি, এবার শেষ 24 সালে আন্দোলন করছি।
এখন আপনাদের দাবি একটাই, জাতীয়করণ করতে চাই।
হ্যাঁ, এই 5 তারিখে আমাদের মামলা কোর্টে রায় হওয়ার কথা 5 তারিখে, কিন্তু দুঃখের বিষয় 5 তারিখে সরকার বিতাড়িত হয়েছে। এই নতুন স্বাধীন দেশে, নতুন দেশে নতুন করে আমাদের স্বাধীনতা চাই, আমাদের কোনো বৈষম্য নাই।
দর্শক, দেখতে পাচ্ছিলেন যে তাদের দাবি একটাই, জাতীয়করণ চাই, চাকরি জাতীয়করণ চাই। ধন্যবাদ। প্রেস ক্লাব থেকে রিয়াজ মাহমুদ, ধন্যবাদ।
8 ঘন্টা ডিউটি থাকে।